আসসালামু আলাইকুম। আমরা যারা শেয়ার ব্যবসা করি তাদের প্রত্যেকেরই টেকনিক্যাল জ্ঞান থাকা দরকার। টেকনিক্যাল জ্ঞান থাকলে পরে ব্যবসাটা অনেক অনেক সহজ হয়, অনেক ইজি হয়। আমাদের MoneyManagement, RiskManagement সম্পর্কে কিছুটা জ্ঞান থাকা দরকার। এই বিষয়গুলো আমাদেরকে যদি জানা থাকে তাহলে ব্যবসাটা আমাদের কাছে অনেক সহজ হয়। বাইরের দেশগুলোতে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে ন্যূনতম জ্ঞান প্রায় সবারই থাকে। তো এই বিষয়টা নিয়ে আমি আগামী শুক্রবার থেকে একটা ট্রেনিং কোর্স শুরু করতে যাচ্ছি। মাত্র 3 দিনের একটা কোর্স, মিনিমাম একটা কস্ট খরচ হবে আপনাদের। এবং আমি চেষ্টা করব একজন গেস্ট অ্যানালিস্টকে আমন্ত্রণ জানানোর, খুব বড় একজন অ্যানালিস্ট। তো আমি জানি না তাকে আনতে পারবো কি না, যদি আনতে পারি তাহলে পরে সাথে আরও 2টা বা একটা ক্লাস যোগ হবে, সেটা বোনাস হবে। কিন্তু আমার কমিটমেন্ট থাকলেও আমি 3টা ক্লাস করাবোই। আমি এখানে দেখাবো ক্যান্ডেল কীভাবে, শুধুমাত্র ক্যান্ডেল দিয়ে কীভাবে অ্যানালাইসিস করা যায়। শুধুমাত্র ক্যান্ডেল দিয়ে অ্যানালাইসিস করা কিন্তু কঠিন। ক্যান্ডেলের সাথে ভলিউমের একটা সংযোগ থাকে। ক্যান্ডেল আমাদেরকে অর্ধেক তথ্য দেয় আর বাকি অর্ধেক তথ্য দেয় আমাদেরকে ভলিউম। ক্যান্ডেল আমাদেরকে বলে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে সারাদিনে কি কি হলো, কে জিতলো, দামের কতটুকু পরিবর্তন হলো। হ্যাঁ, কিন্তু ক্যান্ডেলের যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণে ক্রেতা বা যে নিয়ন্ত্রকের ভূমিকায় ছিল তার শক্তি কতটুকু ছিল, এটা কিন্তু ক্যান্ডেল বলতে পারে না। আমরা এইটা ভলিউম আমাদেরকে এই তথ্য দেয় যে এই শক্তি কতটুকু ছিল, কতটুকু শক্তি নিয়ে সেদিনকে সেই ক্যান্ডেলটা দাঁড়িয়েছিল। ভলিউমকে যদি আমরা ট্রেডের সাথে মিলাতে না পারি তাহলে পরে ট্রেড অনেক ক্ষেত্রে ক্যান্ডেল আমাদেরকে ভুল তথ্য দেয়। একটা ভালো বুলিশ ক্যান্ডেল ভলিউমের তারতম্যের কারণে সেটা অনেক সময় বিয়ারিশ সেন্টিমেন্ট দেয়। এই বিষয়গুলো আমরা দেখব। প্রত্যেকটা চার্টে একটা রিয়াকশন পয়েন্ট থাকে, সুইট স্পটস থাকে, যে জায়গাতে স্মার্ট মানি বা যাদের অনেক টাকা আছে তারা ওই জায়গাতে প্রতিক্রিয়া দেখায়। ওই জায়গাতে যদি আমরা প্রতিক্রিয়া দেখাতে পারি তাদের সাথে সাথে, তাহলে পরে আমরা ওই জায়গাতে তাদের সাথে সাথে আমরাও লাভ করতে পারবো। ব্যবসাটা অনেকটা মানে আমাদের তো অনেক টাকা নেই, আমরা তো একটা ক্যান্ডেলের মুভ করতে পারি না। তো যারা মুভ করতে পারে তাদের সাথে যদি আমরা থাকতে পারি তাহলে পরে সেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। এর পাশাপাশি আমরা RiskManagement করা শিখবো যে কতটুকু শেয়ার কিনলে পারে আমরা শান্তিতে ঘুমাতে পারবো, কতটুকু শেয়ার কিনলে পারে আমরা খুব সহসায় যদি আমাদের বিপক্ষে যায় কোনো ট্রেড লসটা নিতে পারবো। এই বিষয়গুলো আমরা এর পাশাপাশি আলোচনা করার চেষ্টা করব। কোনো ট্রেডই 100% মানে 100 গ্যারেন্টি দেয় না। আমরা 10টা ট্রেড করব, 4টা ট্রেডে আমরা লস করব, 6টা ট্রেডে আমরা জিতবো। যে 4টা ট্রেডে আমরা লস করব সেই 4টা ট্রেডে আমরা কতটুকু লস করব, যে 6টা ট্রেডে আমরা জিতবো সেই 6টা ট্রেডে আমরা কতটুকু লাভ করব, এই বিষয়গুলো খুব ক্যালকুলেটিভ। আমরা প্রতিবারই একটা সার্টেন টাকা ঝুঁকিতে ফেলবো ডবল পরিমাণ বা 3 গুণ পরিমাণ টাকা লাভের আশায়। আমরা ট্রেড পরিকল্পনা করা শিখবো এই 3 দিনের মধ্যে, কীভাবে একটা ট্রেড পরিকল্পনা করা যায় এবং সেই পরিকল্পনা অনুযায়ী ট্রেডটাকে এক্সিকিউট করা যায়। আমাদের ভুল হবে, আমাদের লস হবে, আমাদের লাভও হবে। তো এই বিষয়গুলো আমরা আগামী কোর্সে ইনশাল্লাহ শিখবো। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি কোর্সে অংশগ্রহণ করার জন্য। আশা করি কোর্স শেষে মার্কেট সম্পর্কে আপনাদের দৃষ্টিভঙ্গি বদলাবে, আপনারা আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে বাধ্য আশা করি ইনশাআল্লাহ। দৃষ্টিভঙ্গি না বদলালে পারে এখানে আসলে ব্যবসা করে টিকে থাকা মুশকিল। দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, আমাদেরকে RiskManagement করা শিখতে হবে, ঝুঁকি ব্যবস্থাপনা শিখতে হবে, কিছু টেকনিক্যাল জ্ঞান থাকতে হবে এবং পাশাপাশি সেটা প্রয়োগ করার সক্ষমতা থাকতে হবে। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।